আসসালামু আলাইকুম, জুইস কুকিং ওয়ার্ল্ড আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার কাঁচকলা আলু দিয়ে বাটা মাছের ঝোল রেসিপি। প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দিছি সরিষার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। কষিয়ে নেওয়া মশলার ভিতরে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে মাছগুলো আবার উল্টিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি একটা একটা করে মাছগুলো তুলে নিব। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু এবং কলা, দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে আমি সব কলা এবং আলু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। কলা এবং আলু ফুটে আসলে এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি কষিয়ে নেওয়া মাছ। এই রান্নাটি খুবই মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঝোলটা বলক হয়ে আসলে এই তো আমার রান্নাটি রেডি। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন।